কি বন্ধুরা, কেমন আছো? তো আজকে চলে এসেছি আর একটা ব্লগ ভিডিও নিয়ে। তো বুঝতেই পারছো কিসের ব্লগ ভিডিও, অবশ্যই সরস্বতী পুজোর। তো সরস্বতী পুজোর দিন সকালে মায়ের খিচখিচানি শুনে সকাল সকাল বিরক্তিকর মানসিকতা নিয়ে উঠে কনকনে ঠান্ডা জলে কুসুম গরম জল করে স্নান করার পরে এই যে দেখতে পাচ্ছ ঘরে সরস্বতী পুজো হয়েছিল, তো এখান থেকে পুষ্পাঞ্জলি নিয়ে এখন চলে এসেছি রঘুবাটি প্রাথমিক বিদ্যালয়, অর্থাৎ পড়াশোনাটা যেখান থেকে প্রথম শুরু করেছিলাম সেই স্কুলকে কি ভুলে গেলে হয়, তার জন্য সেখানে চলে এসেছি। আর দেখতেই পাচ্ছ গলার কন্ডিশন খুব খারাপ, কারণ প্রচণ্ড ঠান্ডা লেগেছে এবং প্রচণ্ড শরীর খারাপ, তাও ভিডিওটা দিতেই হবে, এই কারণে ভিডিও বানাচ্ছি। তো এখান থেকে খুব সুন্দরভাবে আমি যতটা সম্ভব কাছ থেকে যে প্রতিমার ছবিটা তুলে আনার চেষ্টা করছি। আর ঠাকুরমশাই এখন এখানে ঘট প্রতিস্থাপন করছেন, অর্থাৎ প্রতিষ্ঠা করছে, এরপর পুজো হবে। তো যাই হোক, এখানের ঠাকুরটা মোটামুটি তোমাদেরকে দেখিয়ে এরপরে আরও অনেক জায়গা আছে সেগুলো ঘুরবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে বলবে যে কেমন লাগলো ভিডিওটা। তো সেখান থেকে চলে এসেছি আর একটা প্রাইমারি স্কুলে, অর্থাৎ এইটা হচ্ছে সারদা শিশু মন্দির। ওইটা আধা সরকারি অর্থাৎ বেসরকারি স্কুল। ছোটোবেলায় দুটো স্কুলে পড়া, অর্থাৎ একটা বেসরকারি আর একটা মোটামুটি সরকারি, ওই মিড ডে মিলের জন্য আর কি যেটা হয়। তো এখানেও মোটামুটি দেখলাম খুব সুন্দরভাবেই সবাই বসে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। আর ঠাকুরমশাই এখানে একদম খুব সুন্দরভাবে একদম ঘটে ফুল দিচ্ছে, স্নান জল দিচ্ছে। আর এখানে একটা জিনিস দেখলাম খুব সুন্দর গাছপালা দিয়ে একটা ছোট্ট করে থিম করেছে, আর এখানের প্রতিমাটাও খুব সুন্দর হয়েছে। তারপর সেখান থেকে চলে গেলাম আমার সবচেয়ে প্রিয় স্কুল, সেটা হচ্ছে বাজুয়া হাই স্কুল। আর এই স্কুলটাতেই আমার জীবনের উত্থান, মানে এই স্কুলটা থেকেই। তো এই স্কুলটা কোনোভাবে ভোলার নয়। তো এই স্কুলে ঢুকতেই স্যারেদের সঙ্গে দেখা হলো, তো স্যারেদেরকে প্রণাম করলাম। আর এখানে দেখো আমাদের সময় যেমন হতো যে সবাই মিলে কুটনো কুটছে, এরপরে সেগুলো সব খিচুড়ি বাঁধাকপির পর্যায়ে যাবে। তো এখানে এই যে বলেছিলাম না, মঞ্চটা দেখিয়েছিলাম যেখান থেকে আমি প্রাইজ নিয়েছিলাম, যেখান থেকে আমাকে প্রাইজ দিয়েছিল, তো সেই জায়গাতেই এই বছর এরা সরস্বতী পুজো করছে, অর্থাৎ স্কুল কমিটি। তো সেইখানে গেলাম, খুব সুন্দরভাবেই ম্যাডাম সবাইকে বসিয়ে দিচ্ছে এবং সবার হাতে গাড়ুইয়ে করে ঘট দিচ্ছে আর কি, ঘটের জল দিচ্ছে। তো সেই সব দেখে আমরা এরপর চলে যাব চিত্র প্রদর্শনীর দিকে। অর্থাৎ এই যে দেখতেই পাচ্ছ চিত্র প্রদর্শনীর গেট, আর উপরে সুন্দরভাবে এরা লিখে রেখেছে চিত্র প্রদর্শনী, যেমন আমরা করতাম ঠিক সেই রকমই। তো দেখে খুবই ভালো লাগছে, পুরনো স্কুল আমরা যেখান দিয়ে শেষ করেছি এরা সেখান থেকে শুরু করেছে। তো প্রবেশ পথ দিয়ে ঢুকতেই যেটা দেখলাম যে চিত্র প্রদর্শনীর দিন যেমন থাকে, সবাই ছেলেরা তাদের নিজেদের সবথেকে ভালো আঁকা বা যে যেমন আঁকে সেই আঁকাগুলোকে তারা ফুটিয়ে তোলে এবং সেগুলোকে একটা ঘরের মধ্যে এরা খুব সুন্দরভাবে আর্টিস্টিক হিসাবে টাঙিয়ে রাখে বা ঝুলিয়ে রাখে, যে যাই বলুক। তো এখানে খুব সুন্দরভাবে নানান ধরনের ছবি আছে। আবার এইদিকে বাহুবলীকেও দেখতে পাচ্ছি ছবি, অনেক অনেক জায়গায় দেখছি হনুমানজির ছবি আছে। তো সেই সব দেখতে দেখতে এবং তোমাদেরকে দেখাতে দেখাতে আমি আস্তে আস্তে ভিডিওটা শুরু করছি। আর এখানে দেখছি খুব সুন্দরভাবে একটা ফটো আছে এবং সেই ফটোটার ওপরেই আমাদের স্কুলের সংগ্রহ, অর্থাৎ ট্রফি, অর্থাৎ ফুটবল খেলায় এইটা ট্রফি পেয়েছিল আমাদের স্কুলের ছেলেরা। তো সেইটাকেই তোমাদের সামনে তুলে ধরলাম, তো সেটাও দেখালাম এবং এখানে খুব সুন্দরভাবে রাখা হয়েছে। আমরাও রেখেছিলাম, তবে আমাদের বেলায় ট্রফি থাকেনি, তখন অন্য কিছু আর্টিস্টিক কাজ করে রাখা হয়েছে। তো সেই সব দেখিয়ে আয় দেখো এখানে হনুমানজির ছবি আছে। আর এই যে কার্ড, সরস্বতী পুজোর কার্ড। তো এই কার্ড নিয়ে একটা কথা বলি, যখন ছোট ছিলাম <clears throat> অর্থাৎ নাইন টেনে পড়তাম, তখন বিশেষ করে গার্লস স্কুলের কার্ড দিয়ে যাওয়া নিয়ে আমাদের ছেলেদের মধ্যে কম্পিটিশান লেগে যেত আর কি, যে সরস্বতী পুজোয় গার্লস স্কুলে কে কার্ড দিতে যাবে। তো যাই হোক, শেষ পর্যন্ত আমাকেও একবার যেতে হয়েছিল। আর এখানে খুব সুন্দরভাবে ম্যাচেসের কাঠি দিয়ে একটা আকৃতি করা হয়েছে এবং নকশার মতো ডিজাইন করা হয়েছে। তো সেই সব খুবই ভালো লাগলো এবং খুবই এনজয় করলাম। এবং সেসব দেখে আমরা এখন চলে এসেছি আমাদেরই বাজুয়া গ্রামে দুটো ক্লাব আছে, যেই দুটো ক্লাবে খুব সুন্দরভাবে থিম পুজো করা হয়। অর্থাৎ সরস্বতী পুজো গোঘাট এক নম্বর ব্লকের মধ্যে টপ, আমি এইটুকু হরফ করে বলতে পারি টপ পুজো হয় এই দুটো জায়গায়। তো সেই দুটো জায়গাতেই চলে এসেছি। তো এখানে দেখতে পাচ্ছ I love Bajua লেখা আছে, আবার সেখানে দাঁড়িয়ে একজন ছবি তুলছে। তো আমি দেখলাম ওরা যখন ছবি তুলছে তুলুক, আর ওইদিকে যায়নি। আর এখানে খুব সুন্দরভাবেই গাঁদা ফুলের শাড়িতে ভরপুর। তো ঠিক সেই রকমই গাঁদা ফুলের শাড়ি দেখতে দেখতে এবং তোমাদেরকে দেখাতে দেখাতে আমরা চলে যাচ্ছি আরও অন্যান্য জায়গা দিয়ে, এবং সেগুলোও তোমাদেরকে দেখাবো কী কী থিম পুজো হয় সেগুলো সব। আর এগুলো যেমন সকালবেলা দেখতে পাচ্ছ, রাত্রেবেলাতেও আরও খুব সুন্দর দেখায় এবং রাত্রেবেলাতে এরা সুন্দর খুব লাইটিংয়ের কাজ করে। তো সেইগুলো আরও তার জন্য খুব সুন্দর চোখে মানে দৃষ্টিনন্দন হয় আর কি, দৃষ্টি আকর্ষণ হয়। আর এই যে মেন প্যান্ডেল, তো মেন প্যান্ডেলের এই ধারে খুব সুন্দরভাবেই আয়না এবং হচ্ছে সেই বিয়ের সময় বর বউরা সেই খই ছড়ায় না, যেইটা যেই পাত্রটা করে সেই পাত্রটা করে সুন্দর আছে। আর এখানে বাঁশ দিয়ে খুব সুন্দরভাবে একটা ডেকোরেশন করা ছিল। আর সাইডে সাইডে যে লাল রঙের ইয়ে দেখতে পাচ্ছ, অর্থাৎ থিমটাতে, সেগুলো কিন্তু গামছা, মানে এরা প্রচুর পরিমাণে গামছা খরচ করেছে প্রচুর, শাড়ি দিক দিয়ে পুরো গামছায় ভর্তি এইদিকে এইদিকে। আমি তাই ভাবছিলাম যে এদের প্যান্ডেল ফ্যান্ডেলের কাজ শেষ হয়ে গেলে আমি মোটামুটি কয়েকটা গামছা তুলে নিয়ে যাব।
কিন্তু আবার যাই হোক লোকে ধরে ফেসকালে না মারলে হয়। তো সেখান থেকে খুব সুন্দরভাবে সরস্বতী ঠাকুরটাকে তোমাদের সামনে তুলে ধরছি। আর মেন কথা যেইটা, যে সরস্বতী ঠাকুর ছোটোবেলাতেই ভালো দেখতে, কারণ যত দিন যাবে যত বড় হব না তত এই জিনিসটা থাকে না। এবছরেরই বেরোনোর আমার কোনো প্ল্যান ছিল না, যেহেতু ব্লগ করতেই হবে সেই কারণেই বেরোনো। আর ভাগ্যিস শেষকালে একটা পার্টনার জুটেছিল, তাই বেরিয়েছিলাম। আর এই হলো সেই পার্টনারটা। তো আমরা ওই I love বাজুয়ার ওখানে একটা ছবি তুললাম। আর এখানে বলছে, এই বন্ধুটা বলছে আবার যে এইখানে ভালো আসছে না, এই দিকে তোল, এই দিকে তোল। আর তো সেইটা তুলেই চলে এসেছি বাজুয়া নিম্ন বুনিয়াদি স্কুলে, অর্থাৎ এইটাও একটা প্রাইমারি স্কুল। আর এইখানে আমরা চলে এসে অনেক ধরনের ফটো তুলেছিলাম, তো সেগুলো দেখাবো এবং যে ঠাকুরটা আছে সেই ঠাকুরটাকেও দেখাবো। তো যেই দেখছিলাম এখানে ফলকুচো দিচ্ছিলো, অর্থাৎ যে পুজোটা হয়েছিল সেই পুজোটার ফলকুচো দিচ্ছিল এবং এখানে খুব সুন্দরভাবেই দারুণ ডিজাইন করা ছিল। তো সেই সব ডিজাইনগুলোকে নিয়ে আস্তে আস্তে ঠাকুরের মূর্তিটাকে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর এখানে পুরুত ঠাকুর বলছে আমার সব কাজকর্ম শেষ, আমাকে মাইনেটা বুঝিয়ে দে, আমি চলে যাই। তো যাই হোক, সে তার মাইনে বুঝে যাবে না থাকবে সে তার ব্যাপার। তো আমার কাজ হচ্ছে ভিডিও করা, আমি সেটাই করছি। তো যেইটা বলেছিলাম ওইটা ইয়ংস্টার ক্লাব ছিল, তো সেখান থেকে বেরিয়ে এসে আর একটা ক্লাবে আমরা চলে গেলাম, এটা হচ্ছে মুনলাইট ক্লাব। তো এখানে তিন চার দিন ব্যাপী অনুষ্ঠান হয়, সেই অনুষ্ঠানগুলোও পরবর্তীকালে কভারেজ করার চেষ্টা করব, যদিও নাচ গানে কপিরাইট দিয়ে দেয় তো করা মুশকিল হয়ে যায়। তো এখানে দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে। তো এই দুটো ক্লাবেরই একটা মূল পার্ট আছে যেটা কমন পার্ট, সেটা হচ্ছে গাঁদা ফুল। মানে প্রচুর পরিমাণে এই সময় গাঁদা ফুল হয়, শীতকালের শেষ, তো এই সময় গাঁদা ফুল ফোটে। আর এরা খুব সুন্দরভাবে কিন্তু সারা বছর পরিচর্যা করে এগুলোর। আমরা যেহেতু এখানে থাকি পাশাপাশি আমরা জানি। আর এইসব মানে সরস্বতী ঠাকুরগুলো এরা প্রধানত জলের দিকেই করতো, কিন্তু এখনকার দিনে আর বেশি খাটুনি না করে এরা এখন মোটামুটি মানে ওপরের দিকেই করে আনছে। নাহলে খুব সুন্দর একদিকে ঢুকে আর একদিকে প্রবেশ করে এরকম গেট ছিল, আগের বছর থেকে খুব ভালো করেছিল, আমরা প্রতি বছরই যাই। তো এরপরে চলে এসেছি বাজুয়া উচ্চ বালিকা বিদ্যালয়, অর্থাৎ স্কুলে পড়ার সময় যেই জায়গাটা দিয়ে বেল মেরে মেরে যেতাম, মানে সাইকেলের বেল আর কি, তো সেই জায়গাটাই চলে এসেছি। তো এখানে খুব সুন্দরভাবে আজ এবছরের বোনেরা, মানে যারা আমরা তো পড়ে গেছি, বোনেরাই থাকবে, বোনেরা খুব সুন্দরভাবে এখানে আলপনা এঁকেছে এবং একটা রঙ্গোলি দিয়েছে এবং একটা খুব সুন্দরভাবে আলপনা এঁকেছে। আর এখান দিয়ে সোজা একটা সুন্দর আলপনা এঁকেছে এবং তারপরে এখানে একটা সুন্দর প্যান্ডেলের থিম, তো থিম নয় এটা, এটা প্যান্ডেল অর্ডার দেওয়া ছিল সেখান থেকে করেছে। তো যাই হোক, এটা খুব দেখতে ভালো লাগছে। আর সত্যি কথা বলতে গেলে প্রতিটা ঠাকুরই এখানে মানে উনিশ বিশ ঠাকুর রয়েছে, প্রতিটা ঠাকুরই, এ বলছে আমাকে দেখ, ও বলছে আমাকে দেখ, মানে প্রতিটা ঠাকুরই এ গ্রেড। আর এখানে তো দেখলাম যে সরস্বতী ঠাকুরের পুরো একদম মানে কি বলবো আরতি চলছে, তো সেইখানটাও একটু কভারেজ করে নিলাম। আসলে এইসব দৃশ্যকে সামনাসামনি দেখাটাও একটা পুণ্যের বিষয়। আর এরাও খুব সুন্দরভাবে এবছর নতুন আর কি করেছে প্রথম। তো এটা একটা কোচিং সেন্টারের স্যার, সে ছোট্ট করে আজকে তুলেছে আর কি। তো এইটা দেখো উত্তরপাড়া সীতানগর, অর্থাৎ ওই দিক দিয়ে আমরা গোবিন্দপুর যাচ্ছিলাম, ওর জন্য জায়গাটাই তুললাম। আর এখানে খুব সুন্দরভাবে এরাও মানে একটু অন্য ধরনের থিম করেছে, যেমন সব জায়গায় দেখি কি অ আ ক খ এগুলো লেখা থাকে, আর এখানে আছে কি জিমেল, গুগল, অর্থাৎ যেগুলো এখনকার যুগে যেগুলো ছাড়া আমরা বাঁচবো না, তো সেগুলোকেই তুলে ধরেছে। আর খুব সুন্দরভাবে মানে যেটা বলছিলাম আর কি, মানে সুন্দরভাবেই এরা এরাও অনেক রকম থিম করেছে, তো সেগুলোও আস্তে আস্তে দেখাবো। তো গলাটা অলরেডি ভেঙে গেছে, আসলে প্রচুর পরিমাণে গলার ওপর প্রেশার পড়েছে, তার জন্য একটু শুনতে খারাপ লাগবে, তাও একটু অ্যাডজাস্ট করে নাও আর কি। আসলে ভিডিওটা বানানোর মতো কোনো ক্ষমতাই আজকে নেই আমার, তাও ভিডিওটা অনেক কষ্ট করেই বানাচ্ছি, যেহেতু এইটা একটা কারেন্ট অ্যাফেয়ার্স বা কারেন্ট সিচুয়েশানের ভিডিও, তার জন্য বানাতে হচ্ছে। আর এখানে দেখো খুব সুন্দরভাবেই পুজো হচ্ছে এখন। তো যেই পুজো করছিল সে আমার মানে ইলেভেন টুয়েলভের স্যার আর কি। আর এখানে খুব সুন্দরভাবেই মদিনা দিয়ে যাওয়ার সময় মদিনা বুলেট ক্লাবে আমরা দেখতে পেলাম যে এই সরস্বতী ঠাকুরটা পুজো হচ্ছে। তারপরেই চলে এলাম রতনপুর এসিপাল হাই স্কুল, অর্থাৎ আমাদের গ্রামের পাশের গ্রামেই এটি অবস্থিত। আর এখানে দেখো খিচুড়ি খাওয়ানো হচ্ছে অলরেডি, তো আমরাও খিচুড়ি খাবো, অসুবিধা নাই। সেই সমস্ত কিছু ফুটেজ তোমাদের সামনে অবশ্যই তুলে আনবো। আগে ঠাকুরটা দেখি। তো ঠাকুর দেখতে যাবো কি তার আগেই দেখছি কুমির জ্যান্ত। আমি ভাবলাম যে বাবা জ্যান্ত কুমির নাকি না, তারপর দেখছি না, মাটি দিয়ে খুব সুন্দরভাবে আর্টিস্টিকভাবে একটা কুমিরকে আনা হয়েছে এবং খুব সুন্দরভাবে করা হয়েছে। আর এখানেও মানে প্রত্যেকটা জায়গাতে কমন জিনিস হচ্ছে আলপনা, খুব সুন্দরভাবে এরাও আলপনা দিয়েছে এবং এখানের প্রতিমা মূর্তিও খুব সুন্দরভাবে। তো সামনে আমি প্রতিমাকে তুলতে যাবো, দেখছি সামনে জ্যান্ত সরস্বতীরা ঘুরে বেড়াচ্ছে। তো সেই সব দেখে আমরা চলে এলাম।
My school in Saraswati Puja.
আচ্ছা, তো এই যে চলে এলাম মাই সরস্বতী, মানে মাই সরস্বতী নয়, my school in Saraswati Puja, ওই যে ছেলেটা বললো। তো এখানে ভাই খুব লজ্জা পেয়েছে, ওর জন্য ফলকুচিটা মোটামুটি আমার পাতে ছুঁড়ে দিয়েই চলে গেছে। আর এখানে কাকা দেখছি খিচুড়ি দিয়ে যাচ্ছে। আমি বলছি কাকা আমাকে দাও, বলছে দাঁড়া রে দেবো দেবো অবশ্যই দেবো। আমি বলছি ঠিক আছে, আর নয় আর নয় ব্যাস থাক। তো এই ভাই আবার বাঁধাকপিও দিচ্ছে। আমি বলছি মুখটা একটু দেখাবি নাকি? বলছে না না আমার বিশাল লজ্জা লাগছে, মুখটা আর দেখাবো না। দেখো মুখ একদম ঘুরিয়েই রেখেছে, মানে দেখাতে চাইনি। তো মোটামুটি খিচুড়ি নিয়েছিলাম, খিচুড়ি প্রায় শেষের দিকেই খাওয়া কমপ্লিট। তো এখানে আবার ঝগড়া লেগে গেছে, বলছে এই তুই আমাকে খিচুড়ি দিবি নি, ওকে দিচ্ছিস কেন? তো যাই হোক সেসব বলুক। তো তারপরে চলে এসেছি কলেজ, অর্থাৎ শুরুটা যেখান থেকে করেছিলাম আর এখন যেখানে আছি বা পরবর্তীকালে শেষ যেখান থেকে করবো সবটাই দেখানো উচিত। তো এখানেও খুব সুন্দরভাবে মানে গেট করা হয়েছিল। তো কলেজে পড়ি কিন্তু কলেজের অধিকাংশই জানি না যে কী কী শুরু হয়েছিল। তো এখানে এসে অনেকগুলো বন্ধুর সঙ্গে দেখা হলো, তো তাদের সঙ্গেও কিছু কেমন ছবি তুলে নিলাম। আর তারপরে চলে এলাম আমাদের কলেজের প্রতিমা মূর্তির কাছে। তো এইখানে যে থিমটা করেছে এটা কিন্তু পুরোটাই প্যান্ডেলের থিমই, কিন্তু অবশ্যই আমাদের স্কুলের সরি কলেজে স্কুল কুল হয়ে যাচ্ছে আর কি। তো কলেজের যারা সংসদে আছে তারাও খুব সুন্দরভাবে খেটে করেছে এবং অবশ্যই প্রিন্সিপালের মতামত নিয়েই করেছে, তো সেইটা দেখেই ভালো লাগলো। তো সেখান থেকে দেখে আমরা এখন চলে এসেছি স্কুলে, অর্থাৎ ব্যাঙাই স্কুলে। ব্যাঙাই স্কুলে কি, অর্থাৎ যেখানে আমরা পরীক্ষা দিয়েছিলাম উচ্চ মাধ্যমিক, তো সেই স্কুলে চলে এসেছি। তো সেই স্কুলের এই যে সরস্বতী পূজা, তো সরস্বতী ঠাকুর অলরেডি পূজা হয়ে গেছে, কারণ যেতে করতে আমাদের দেরি হয়েছিল, প্রায় দুটো থেকে আড়াইটে বেজে গেছিলো। তো সেখানে আমরা চলে গেছিলাম। তো দেখতেই পাচ্ছ এবারে কি ব্যাপারটা, মানে মাঠটার দিকে এই যে ঘোরাচ্ছি না, তোমরা হয়তো বুঝতে পারবে না, কিন্তু এই যে জ্যান্ত সরস্বতীর কুঁচি ধরার কম্পিটিশান চলছিল, ওর জন্য আর কি ওই সব দিকটাও একটু তুলে ধরলাম। কিন্তু তোমরা কি ভাবলে এখানেই কি শেষ? আরে না না, পিকচার আভি ভি বাকি হ্যাঁ। তার জন্যই চলে গেছিলাম রাত্রি। অর্থাৎ আমি বলেছিলাম না, রাত্রেবেলা এই জায়গাগুলোকে আরও সুন্দর লাগে, সুন্দর মানে খুবই সুন্দর লাগে, মানে দৃষ্টিনন্দন বা দৃষ্টি আকর্ষণীয় লাগে, মানে খুব জ্ঞান দিচ্ছি আজকাল আর কি। আসলে যাই হোক, তো এখানে দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবেই সকালে যেটা দেখিয়েছিলাম I love Bajua, সেইটা আরও রাত্রেবেলা ঝকঝক ঝকঝক তক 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 করছে। আর এখানে যেই সকল ফুলগুলো ছিল, অর্থাৎ আমি বলেছিলাম গাঁদা গাছগুলো যেগুলো রাত্রের বেলা আরও প্রস্ফুটিত হয়, আরও উজ্জ্বল করে বা জ্বলজ্বল করে, সেগুলো দেখতে পাচ্ছ। অবশ্য লাইট পড়েছে বলে সেইটা আরও ভালো লাগছে। তো সেখান থেকে চলে গেছিলাম আমরা ডাইরেক্ট পুরো একদম প্যান্ডেলটার ভেতরে। তো প্যান্ডেলটার কাছে গেলাম, এরপর প্যান্ডেলটার ভেতরে ঢুকবো। তো তার আগেই দেখতে পাচ্ছ বাজুয়া ইয়ংস্টার ক্লাব মানে পরিচালনায়। আর এই যে সাইডে আমি কি করে বুঝলাম যেগুলো গামছা, বলে রাখি সকালে তো সেই রকমভাবে ঠিকঠাক ইয়ে হয়নি, তো রাত্রের বেলা যখন গেছি ওই লাইটের এফেক্টসগুলো মানে টিউবলাইটগুলো কী কী করেছে না ভেতর দিক দিয়ে ঝুলিয়ে দিয়েছে, আর গামছাগুলো আছে। তো তারপর আমার মনে হলো এই রে, এটা গামছা তো মনে হয়। তো যাই হোক, রাত্রের বেলা সরস্বতী ঠাকুরটাকে খুব সুন্দর লাগছে, আর কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সকালবেলা অবশ্যই দেখেছো, এটা নতুন করে দেখার কিছু নেই, যেহেতু রাত্রের বেলা অনেক দোকানপাতি বসে, খাবার দোকান থেকে শুরু করে নানান ধরনের খেলনার দোকানের। এখানে দেখো ওই বিয়েবাড়ির বা ঠাকুরের মুখ দেখার জন্য যে আয়নাগুলো থাকে, তো সেগুলো এখানে রাখা হয়েছে, আর খুব সুন্দরভাবেই ডেকোরেশন করা রয়েছে। আর এই প্যান্ডেলটার বাইরেই রয়েছে কি ঝিলপি থেকে শুরু করে অন্যান্য দোকান। তো এখানে খুব সুন্দরভাবে ঝিলপি ভাজছিল, কিন্তু পকেটে যেহেতু কোনো পয়সা থাকে না, অর্থাৎ আমরা গরিব, তার জন্য কি খেতে পারলাম না। তো যাই হোক, পরবর্তীকালে আর এই যে স্যাঙাতকে নিয়ে গেছিলাম, তো স্যাঙাতও বলছে যে আজ ভাল লাগছে না, ওরও শরীর খারাপ ছিল, তো যেতে চাইনি, অনেক কষ্ট করে নিয়ে গেলাম। তো ওই একটা ক্লাব আর এই একটা ক্লাব, তো কোন ক্লাবটাকে সবচেয়ে সুন্দর লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আর এখানে আবার চলে এসেছি, খুব সুন্দরভাবেই লাইটের কাজ হচ্ছে, এবং লাইটের কাজ শুধু নয়, এখানে আবার সেই মানে শ্যাম্পুতে ডুবিয়ে ফুঁ দিয়ে ফোলাতাম যখন, তখন এই বাবেলসগুলো উঠতো, তো সেই বাবেলসগুলো দেখছি এখানে উঠছে। আমি আবার জুম করে দেখছি কে আবার ফুঁ দিচ্ছে যে বাবেলসগুলো উঠছে। তো বন্ধু বললো খ্যাপা এখন টেকনোলজির যুগ। আমি বলছি হ্যাঁ হ্যাঁ তাই বটে, আবার টেকনোলজির ব্যাপার আছে তো। তো সেই সব দেখে আমরা চলে এসেছি। এবার ওই যে একটা জায়গা, মানে গাঁদা ফুলগুলো কীরকম লাগছে সেগুলো দেখতে, শুধু গাঁদা ফুলই নয়, গোটা সারাউন্ডিংটা কীরকম লাগছে সেটা দেখতে চলে এলাম।
আর এখানে খুব সুন্দরভাবে লাগছিল। আবার দেখছি গাঁদা ফুলের মাঝে মাঝে একটা করে আবার হাতিও আছে, আর সাইড দিয়ে খুব সুন্দরভাবে লাইটিং ফাইটিং ছিল। তো আবার ওপরে খুব সুন্দরভাবে মানে আর্টিফিশিয়াল ফুলকে খুব সুন্দরভাবে কেটে সাইজ করে কি মানে অনেক কিছু করার চেষ্টা করেছিল। তো একদম ঠিলে ঠালে ভিড় সরিয়ে মানে একে তাকে গুঁতা দিয়ে চলে গেলাম একদম মায়ের কাছে। আর এইটা কিন্তু দশ হাজার টাকার মূর্তি, এটা যদি কারোর অবিশ্বাস হয় তো আমার কিছু করার নেই, এটা দশ হাজার টাকার মূর্তি। আর এই মূর্তিটা কেমন লেগেছে, অর্থাৎ এই মূর্তিটা অ্যামাউন্টের সঙ্গে ঠিক আছে নাকি, সেইটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন তোমাদের কাছে লেগেছে, বা এই ভিডিওটা পুরোটা কেমন তোমাদের কাছে লেগেছে সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই যে মানে মুনলাইট ক্লাবের বাইরের দিকটা কেমন করে সাজিয়েছে সেটাও তোমাদের কাছে কিছুটা তুলে ধরলাম। তো সেখানে আর বেশিক্ষণ ওয়েট করিনি, এখান থেকে বাইরের দিকটাও একটু দেখালাম। এখানে খুব সুন্দরভাবে টুনি বাল্বের কাজ করেছিল। তো ঠিক আছে, ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবে। আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে পাশে থাকবে। তাহলে এই ভিডিওটা এতটাই, আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। ততক্ষণে বাই বাই। আর যদি ভিডিওটি ভালো লাগে বা যদি এরকম আরও ভিডিও চাও তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে।